সুপ্রিম কোর্ট মহুয়া মৈত্র বলুন, বিহারের বিরোধী দলগুলো বলুন, বা এখানে পশ্চিমবঙ্গ সরকার যে যুক্ত হয়েছেন SIR এর মামলায়, স্টে দেয়নি। বিহারে ড্রাফট ভোটার লিস্ট পাবলিশড হয়েছে, যাদের নাম বাদ গেছে তাদের নাম পাবলিশ করে দিতে বলেছে, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি আপনাকে বলছি, ইলেকশন কমিশন ঠিক প্রপার টাইমে SIR ঘোষণা করবেন এবং নো SIR no vote, এটা আমাদের দাবি বা আবেদন। এবং চার ধরনের লোকের নাম থাকবে না: মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, আপনার false voter, non existence voter এবং অবশ্যই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা।
দুই বিএলও।
এই চার ক্যাটাগরি থাকবে না। এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। এটা নিয়ে কেউ মানে বিরোধ করলে কি না করলে কি, উনি তো বলেছিলেন আমি কাউকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেব না, তা উনি তো হাফ মারতে বাধ্য হয়েছেন, সাসপেন্ড। এই ফেরও মানতে হবে, ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ তো প্রতিদিন বসে না, তারা যেটুকু আমরা জানি তারা সপ্তাহে দুদিন বসেন এবং ইলেকশন কমিশনের কোনো নির্দেশ পরিবর্তন তারাই করতে পারেন ফুল বেঞ্চ, সেই পরিবর্তনটা মমতা ব্যানার্জি করতে পারেন না। এই মনোজ পন্ত সব জেনেও এর পরিণতি আলাপন ব্যানার্জির মতো হতে চলেছে। কারণ ইলেকশন সংক্রান্ত সমস্ত ডাইরেকশন মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রীর কাছে ফাইল প্লেস হয় না, সরাসরি এক্সিকিউশন করতে হয় ব্যুরোক্র্যাটকে। এক্ষেত্রে খুব এক্সেপশন তারা করেছেন। ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ সপ্তাহে দুদিন বসেন। আমি so far my knowledge through media sources 29 তারিখে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের মিটিং আছে। আমি আশা করব ইলেকশন কমিশনকে যেভাবে চ্যালেঞ্জ করেছেন মনোজ পন্ত বা মমতা ব্যানার্জি, ইলেকশন কমিশনের দায়িত্ব তাদের যে সাংবিধানিক ক্ষমতা আছে সেই ক্ষমতাটাকে বজায় রাখা। বাবা সাহেব আম্বেদকর যে ক্ষমতা ওনাদের দিয়ে গেছেন, এই ক্ষমতাকে কার্টেল করার, চ্যালেঞ্জ করার ক্ষমতা কারোর নেই। তিনি যত বড় প্রভাবশালী লোক হোক না কেন, যত বড় বিত্তশালী লোক হোক না কেন, আমাদের দেশের সংবিধান ফাইনাল, বাবা সাহেব যা তৈরি করে দিয়ে গেছেন। আমরা হোপফুল যে ইলেকশন কমিশন খুব স্ট্রং অ্যাকশন নেবেন এবং লফুলি অনেক অপশান রয়েছে। ইলেকশন কমিশন ডাইরেক্ট দিল্লিতে FIR করতে পারেন। ইলেকশন কমিশন তার যে কলকাতা অফিস, পশ্চিমবঙ্গ অফিস, সেই অফিসকে দিয়ে করতে পারেন। মনোজ পন্তের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারেন, অনেক কিছু তারা করতে পারেন। অ্যাম্পল স্কোপ রয়েছে, এটা সবাই জানে। আমি বহুদিন ধরে MP MLA, I know everything. অতএব ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা। আর আমি আপনাদেরকে বলে নিচ্ছি, নো SIR, no vote. আপনাদের বেশিক্ষণ ওয়েট করতে হবে না, আপনারা দেখবেন, morning shows the day.
শুভেন্দুদা।